হঠাৎ করে কোথাও ঘুরতে যেতে ইচ্ছে হলো, তাই আমি, আমার ছেলে, মৌরি সবাই মিলেই রিক্সায় করে বের হলাম। আসলে যাব হচ্ছে আমার ছোট বোনের বাসায়, রূপার বাসায়। আমার ছেলে তো আমার কোলেই বসবে, সে এত বড় হয়েছে তাও তার আমার কোলেই বসতে হবে, এছাড়া সে কোথাও বসতে চায় না। আমার বোনের বাসায় আসলাম, তো আসার পরে আমার বোনের ছেলেটা তো, আমার বোনের দুইটা ছেলে, ওরা আসলে আমাকে, আমার ছেলেকে খুব ভালোবাসে আর আমাকে ওরা মা ডাকে। এই দেখার পর তো সে খুবই আনন্দ পাইছে, আসলে আমাদের দেখার পর সে খুবই খুশি হয়েছে। এটা হচ্ছে আমার বোনের ছোট ছেলে আর এটা হচ্ছে বড় ছেলে। ওরা দুজনই আসলে আমাকে দেখলে পাগল হয়ে যায়। বড় ছেলেটা তো আমাকে মা ডাকে, আর এই ছেলেটা তো আমাকে এত ভালোবাসে। ওর নাম হচ্ছে সুদাইস আর এর নাম হচ্ছে ছাদ। এরা আসলে দুজনই আমার এত ভালোবাসে যে আসলে আমি আমার ছেলের মতো ওদেরকে ভালোবাসি। এই বড় ভাই এখন ছোট ভাইকে পানি খাইয়ে দিচ্ছে। বড় ভাই কিন্তু ছোট ভাইয়ের কিন্তু খুব খেয়াল রাখে। আসলে আমি দেখলাম যে সাদ সুদাইসকে খুব খেয়াল করে, সে কি চায় না চায়, সে ব্যথা পেয়েছে কিনা সব খেয়াল করে। আমার বোন আমাদের জন্য লইট্টা ফ্রাই, ভেজিটেবল, গরুর মাংসের ঝাল, রাইস এগুলো রান্না করেছে। আমার ছেলে তাকে ফোন দিয়ে বলেছে, মামুনি তুই আমার জন্য এগুলো রান্না করো। এজন্য রূপা আবার এগুলো সব কিছু রান্না করেছে। আমার ছেলের তো রাইস আর গরুর মাংসের ঝাল হলে আর কিছুই লাগে না আসলে। খুব মজা করেই সে খাবে, আমি জানি এগুলো। তাদের তো হচ্ছে গিয়ে খাওয়ার মধ্যে তার আগে লাগবে কোক। কোক হলে সে আর অন্য কোনো খাবারই সে খাবে না। তার মা তাকে খাওয়ার চেষ্টা করছে কিন্তু সে কিছুই খাবে না, তার কোকই লাগবে। আমরা সবাই টেবিলে বসে খাচ্ছিলাম, আমরা সবাই টেবিলে বসে খাচ্ছিলাম। খুব মজা করেই খাবো আজকে। অনেক দিন আসলে বাইরে খাই না, আর আমার নিজের হাতে রান্না করতে করতে আমার নিজের হাতে রান্না খেতে এখন আর ভালোই লাগে না আসলে। একটু অন্য টেস্ট ভালো লাগে আসলে আমার কাছে এখন। লইট্টা ফ্রাই, ঝাল মাংস, আমি প্রথমেই ঝাল মাংস নিলাম। গরুর মাংসটা দেখতে যেমন মজার মনে হচ্ছে, খেতেও অনেক মজার ছিল। আর লইট্টা ফ্রাইটা আমি অনেক দিন পর খেলাম, মাশাআল্লাহ অনেক মজা লেগেছে। আমি প্রতিটা খাবারই খুব মজা করে খাচ্ছিলাম আসলে।
অনেকদিন পর আলহামদুলিল্লাহ ভাত খেলাম। আমি অনেকদিন আসলে খেতে পারি না, অনেকদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য কিছুই খেতে পারছিলাম না। অনেকদিন পরেই আমি আসলে খেলাম।